রাহমাতুল লিল আলামিন উনিও উম্মে হানির মুসলমান ঘরের মধ্যে মোরাকাবার খানাতে ছিলেন। জিবরিল আমিন এসে সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খবর দিছে, একান্তই আলাপ করবে, গোপনে আলাপ হবে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। রাসূলকে নিয়ে চলে গেলেন কোথায় মুসলমান? বাইতুল্লাহ। ও মুসলমান শোনো, কোথায় যায়? ওখানে রাসূলকে বক্ষ কি করলেন? বক্ষ সিজার করলেন। করিয়া মুসলমান শুনে নাও, ওই জমজমের কূপের পানি দিয়া রাসূলকে বুকের মধ্যে সমস্ত কিছু দোয়ালেন। একটা কারণ হলো, অনেকে বলতে পারেন আমার নবী তো মাসুমের মাসুম, তবে কেন নবীকে কি করা হলো? সিমন আমার নবীকে, এ মুসলমান শোনো, তাকে কেন সিনা ছেদ করা হলো? একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তাজাল্লি গুলো এই ভেদ যাতে সহ্য করতে পারে, যাতে নূরের তাজাল্লি নূর দিয়া ধোয়ায়া, পানি দিয়া ধোয়ায়া আরো শক্তিশালী করিয়া রব্বে কারিমের সঙ্গে দিদার হবে। জোরে বলেন মারহাবা। রাসূলকে নিয়ে গেলেন রব রব মুসলমান শোনো, বুরাককে নিয়ে গেলেন। বুরাক সর্বপ্রথম, এ মুসলমান, এই বুরাকটা হলো নবীজিকে যখন জিবরিল আমিন বলেন, এ বুরাক, তোমার পিঠে সোয়ার হবে রাহমাতাল লিল আলামিন। বুরাক কেন যেন একটু মুসলমান একটু দ্বিধাদ্বন্দ্ব করতেছিলেন। বুরাককে আমার জিবরিল আমিন ডাক দে বলে, বুরাক রে, তোমার পিঠে যিনি সোয়ার হবে তিনি কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিন, যিনি তাকে না সৃষ্টি করলেন বুরাক, আসমান জমিনের মধ্যে কিছু সৃষ্টি করতেন না, সেই নবী দু জাহানের বাদশা রাহমাতাল লিল আলামিন তোমার বুকের পিঠে উঠবে। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বুরাক আনন্দে ঘেমে গেলেন, বুরাকের গা দিয়ে ঘাম ঝরতে লাগলো। রাসূলকে উঠাইলেন, উঠায় নিয়ে শোনো ও মুসলমান, গভীর মনোযোগ। রাসূলকে নিয়ে রওনা হয়ে গেলেন। একটা নয় দুটি নয়, সাততলা জমিন বেদ করলেন। যা পরে সিদরাতুল মুনতাহায় নিয়ে গেলেন। যেখানে যা পর এ মুসলমান, এটা শব্দের অর্থ হলো সিদরাতুল মুনতাহা শব্দের অর্থ হলো একটা বড়ই গাছ, ডান পাশে জান্নাত, জান্নাতুল মাওয়া, আর বাম দিকে মুসলমান শোনো সেই সিদরাতুল মুনতাহা বড়ই গাছটা। নবীজি বললেন, জিবরিল আমিন কোথায় নিয়ে রাখলাম? বলে হুজুর, এটা হলো বড়ই গাছ, এটা হলো জান্নাতুল মাওয়া, আর এটা হলো বড়ই গাছ। যিনি এই জান্নাতের মধ্যে আসবেন উনি এই বড়ইটা খাবে। মুসলমান শুনে নাও, যে গাছের মধ্যে কোনো কাঁটা নাই, কাঁটাবিহীন ফল, জোরে বলেন সুবহানাল্লাহ।
এ যুবক শুনে নাও, শুনে নাও, রাসূলকে নিয়ে যখন নূরের তাজাল্লির মধ্যে যায়, বোরাক বলে, হুজুর আমার আর সাধ্য নাই, আমার আর যাওয়ার সাধ্য নেই। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর সম্ভব নয়, আমি এই নূরের তাজাল্লি ভেদ করে আর আমি সামনে আগাতে পারবো না। যদি আমি আগায় যাই, মতন সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে আমি আলোচনা মূল ধারায় চলে যাব। এই জন্য আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে যাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার বহন করলেন রব, রব নামে একটা প্রাণী, যেটা গাদার চাইতে একটু ছোট, খসবের চাইতে একটু বড়। এই প্রাণীতে রাসূল পাক চলে গেলেন। নবীজি প্রথম আসমানে যে সাক্ষাৎ করলেন আদম আলাইহিস সালামের, এরপরে যা পাইলেন মুসলমান শুনে ঈসা আলাইহিস সালামের, তারপরে পাইলেন মুসলমান ইব্রাহিম আলাইহিস সালামের, তারপরে মুসা আলাইহিস সালামের, তারপরে পাইলেন ইসহাক আলাইহিস সালামের। এই রকম এক একজন নবীর সঙ্গে দাউদ আলাইহিস সালামের, এই রকম এক একজন নবীর সঙ্গে সাক্ষাৎ হয় এক এক একটা আসমানে যাওয়ার পর নবীজি সালাম বিনিময় করে আল্লাহর দরবারে চলে গেলেন। ও মুসলমান শোনো, রব্বে কারীম, রব্বে কারীম আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর সঙ্গে যখন আলাপ হয়, অনেকে বলে সশরীরে মিরাজ হয়েছে কিনা, নবীর মিরাজ স্বপ্নের মধ্যে হয়েছে, কেউ বলে স্বপ্নের মধ্যে, কেউ বলে মুসলমান আমার নবী সশরীরে মিরাজ করেছে। যদি পৃথিবীর মানুষ তুমি যদি ইমানদার হও, নবীর মিরাজ অস্বীকার করার মতো ক্ষমতা নাই। আমার নবী সশরীরে মিরাজ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে। এ মুসলমান শোনো বাইতুল মাকস, এ মুসলমান শোনো বাইতুল আকসা, এই রকম অসংখ্য মসজিদ মুসলমান শোনো না। আমার মুসলমান বাবারা, আমার দিলের কান্ডা লাগা শোনো। ও আমার বাবারা, গভীর মনোযোগ। সমস্ত আম্বিয়া একরামের সঙ্গে দেখা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নবী ইমাম হলেন, সমস্ত আম্বিয়া একরাম হলো মুসল্লি, আমার নবী হলো ইমাম, ইমামুল আম্বিয়া। আমার মুসলমান শোনো, রাহমাতুল লিল আলামিন নামাজ পড়াইলেন, সমস্ত আম্বিয়া হলেন মুসলমান, কি হলেন? তারা হলো মুসল্লি। এইরকম সেখান থেকে সাক্ষাৎ করে মওলার দিদারে গেলেন। আমার রব্বুল আলামিন এইরকম পাশাপাশি দুজন আল্লাহ রব্বুল আলামিন আর মুসলমান আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দাবিহীন দুজন আলাপ করলেন, প্রেমের আলাপ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। এখানে আমার নবীজি আল্লাহ বলেন, হাবিব, দুনিয়ার মধ্যে সমস্ত নবীকে এক একটা নিয়ামত দান করেছি, আপনার জন্য একটা নিয়ামত আছে নবী গো, আপনি চান, আপনি চাইলে পাবেন গো নবী। নবী গো কি চান, কি নিয়ামতটা চান? আমার নবী বলে, পার্সোনাল নিয়ামত আমি কিচ্ছু চাই না, আমি চাই আমার উম্মত রাহমাতাল লিল আলামিন বলে, ইয়া উম্মতি ইয়া রব্বি হাবলি উম্মতি। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। জোরে বলেন, আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম। এর দয়াল নবী, মায়ার নবী, আমার জানের জান, কঠিন দিনে মায়ার নবী গো কে বাঁচাবে ঈমান। আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। আল্লাহুম্মা মহব্বত জোরে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়ার মুসলমান, এই রব্বে কারিমের কাছ থেকে ফিরতে পথে গো, ও যুবক, এই নামাজ নিয়ে আলেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে রব্বুল আলামিনের কাছ থেকে আমার নবীজি ফিরে আসতেছিলেন। এবার আসতে পথে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। আর একটু জোরে বলেন। মুসা নবী ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম নবী গো, ও নবী। নবী আলাইকুম আসসালাম, আপনি কি? কয় আমি মুসা। কয় ও নবী, আপনি যাচ্ছেন এত আনন্দ কেন? বলে আমার উম্মতের জন্য রব্বুল আলামিন আমাকে জান্নাত দেখাইলো, জাহান্নাম দেখাইলো। রব্বুল আলামিন সবতলা জমিনটাকে আমার ঘোরাইয়া ঘোরাইয়া এই দুনিয়ার মধ্যে দেখাইলো। রে মুসলমান শোনো, সব দেখে আসলাম নবী গো, এখন যাবার পথে আমাকে আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের জন্য একটা নিয়ামত দিছে, 500 রাকাত নামাজ দিছে।
আরো জোরে বলেন কয় রাকাত? 500 রাকাত নামাজ। এইটা পায়ে আমি বড় খুশি হয়ে গেছি, আমার উম্মতিরা নাজাত পেয়ে যাবে, আমল করবে। নবী মুসা কয় না না, আপনি নবী আবার যান, এতগুলো নামাজ আপনার উম্মতিরা পালন করতে পারবে না। আমার আল্লাহর কাছে গেলেন, কেটে দিলেন কিছু ওয়াক্ত। মুসলমান শোনো, কয় থাকলো 2 সপ্তাহ, 1 সপ্তাহ বাদ দিলেন, এরপরে 1 সপ্তাহ, এরকম কয়েকবার অতিক্রম করার পর মুসলমান থাকলো 50 ওয়াক্ত নামাজ, সর্বশেষ থাকলো 50 ওয়াক্ত নামাজ। মুসা নবী ডাকতে বলে, এই আল্লাহর নবী গো, ও নবী মুসা, কি বলতে চাও? বলে হুজুর আপনি তো চলে যাবেন দুনিয়ার বুকে, কত রাকাত নামাজ নিয়ে যান? বলে 50 ওয়াক্ত নামাজ। কয় আপনার উম্মতিরা পারবে না। কয় আরে নামাজ তো সব কমাইতে কমাইতে 5 ওয়াক্ত না 50 ওয়াক্ত নামাজ আছে। তাই মুসা কয় না না, ওই একের শূন্যর পিছনে ওই পাঁচের সাথে যে শূন্যটা আছে এটা মাইনাস করে নিয়ে আসেন, তাহলে আপনার উম্মতিরা পারবে। রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেন, আমার নবী জানলা আমার উম্মতিরা এত নামাজ পারবে না, আদায় করতে কমায়া দেন। রব্বুল আলামিন কয় জিবরিল আমিন রে, পাশের পাশে যে শূন্যটা আছে কেটে দাও, মাইনাস করে দাও। সঙ্গে সঙ্গে মাইনাস করে দিছে। 5 ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার মধ্যে আগমন করছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, হাবিব, আপনার উম্মতিরা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে গো, ও নবী নবী গো, ওই 50 ওয়াক্ত নামাজের ওই 500 রাকাত নামাজের সব তাদের আমলনামায় লেখা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান, এই মেরাজ থেকে ঘুরিয়া নবী আসিয়া উম্মতিদের মধ্যে আলোচনা করতে লাগলেন। নবী আমার বলে, সর্বপ্রথম মুসলমান শোনো, আম্মা জান আয়েশা সিদ্দিকারে বলে, আয়েশা রে, মহিলাদের মধ্যে আয়েশা রে, আমি আল্লাহর দিদার করেছি, তোমার বিশ্বাস হয় কিনা? আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মধ্যে আপনার মিরাজ সত্যের মধ্যে কোনো সন্দেহ নাই। আমি না দেখে আল্লাহরে পেয়েছি, জীবনে তো আল্লাহরে দেখি নাই, আমি আল্লাহর কথা শুনেছি আপনার জবান থেকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মিরাজ সত্য আমি মেনে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী গেলেন হযরত আলী, আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বালকদের মধ্যে হযরত আলী, আলী বলে, নবী গো, পৃথিবীর কেউ মানুক আর না মানুক, আপনার মিরাজ আমি আলী মানি। নবী চলে গেলেন হযরত আবু বকরের কাছে, মুরব্বীদের মধ্যে। আবু বকর বলে, নবী গো, পৃথিবীর সবচাইতে বড় সত্য নবী গো, আল্লাহ বলতে একজন আছে। আমি তো কোনোদিন জিগাই নাই, যেদিন আমারে কালেমা পড়িয়েছিলেন, যেদিন আমারে বলেছিলেন আবু বকর কালেমা পড়ো, আমি তো সেদিন বলি নাই। আপনি যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোন ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, নবী গো আমি তো আল্লাহরে দেখি নাই, এর চাইতে বড় সত্য আর কি আছে গো নবী? সেটা যদি মানতে পারি আমার নবীর মিরাজ হবে। এই কিছু সময়ের মধ্যে এটা কেউ মানুক আর না মানুক, আমি আবু বকর মেনে নিলাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? এর বৈজ্ঞানী রে বৈজ্ঞানী, আমার নবীজি বলেন বৈজ্ঞানী রে বৈজ্ঞানী,
আমার নবী,
বৈজ্ঞানীরা রকেটেতে চাঁদের দেশে যায়, আমার নবী রকেট ছাড়া খোদার দিদার পায়। এমন একটা মায়ার নবী আইনা দিবানি, বৈজ্ঞানী রে বৈজ্ঞানী, আমগার নবীজি বলেন বৈজ্ঞানী রে বৈজ্ঞানী।
আমরার নবী।
এ মুসলমান, যে নবীজির শান বলে শেষ করা যায় না, যে নবীর গুণগান গেয়ে শেষ করা যায় না, যে নবীজি মুসলমান, কারণ কেমনে মানব গো? জিবরিল আমিন যেখানে যেতে পারে না, যেখানে কোনো মানব জাতি পারে না, কোনো জিন জাতি যেতে পারে না। ও মুসলমান শোনো, এতদিন এত দূরত্বগামী, এত পথ রাসূল কেমনে গেল? মানুষের ভিতরে একটা কেন যেন হইচই পড়ে গেল। কেউ বলে নবীজি পাগল হয়ে গেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এর মাথা নষ্ট হয়ে গেছে। এই 70 বছরের রাস্তা মুসলমান, 700 বছরের রাস্তা এর কেমনে পাড়ি দিবে রে মুসলমান? এটা কেমনে সম্ভব? এটা তো যাইতে পারে না, এটা হইতে পারে না, সম্ভব নয়। আর মুহাম্মদ এই না অর্ধগমন করলেন, আল্লাহর সঙ্গে দিদার করলেন, কেমনে মেনে নেওয়া যায়? তখনকার যেমন মানুষ মানলেন না মুসলমান, কিছু কিছু মুনাফিকেরা মানলেন না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, বন্ধুরা আমার, কিন্তু যারা আশেক রাসূল, যারা ঈমান আনছিল তারা মেনে নিছে, তাদের কোনো চিন্তা দ্বন্দ্ব নাই। তারা বিশ্বাস করে নবী এক সেকেন্ড নয়, এক মিনিটের মধ্যেই নবী দিদার করতে পারে। আল্লাহর দিন লাগে না, মাস লাগবে না, বছর লাগবে না। রব্বে কারিমের সঙ্গে দেখা করব, রব্বুল আলামিন শুধু হুকুম দিবে, রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে রহমাতাল লিল আলামিন দিদার করব আল্লাহর। জোরে বলেন ঠিক কি না? যেমন জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি আদম নবীর কাছে আসলাম 12 বার, ইদ্রিস আলাইহিস সালামের কাছে আসলাম 4 বার, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলাম 42 বার, মুসা নবীর কাছে আসলাম 450 বার, আপনার কাছে নবী গো আসলাম 24,000 বার।
সুবহানাল্লাহ।
ওরে জিবরিল আমিন ডাক দেখায়, নবী গো, কে যে আমারে পাঠায়, কার হুকুম নিয়ে আসি, শুধু আসতে বলে চলে আসি। আজ পর্যন্ত আমি জিবরিল আমিন সেই খোদারে সরাসরি দেখতে পারি না। এই কথা যদি জিবরিল আমিন বলে আর আমার নবী দিদার করছে, এটা ওই মুনাফিকরা কেমনে মানবে? জোরে বলেন ঠিক কিনা? আমার নবী ডাকতে বলে, জিবরিল আমিন, ও জিবরিল, তুমি কি বলতে চাও? কয় নবী গো, এই দুনিয়ার মধ্যে কত অর্ডার নিয়ে দুনিয়ার মধ্যে আসলাম, আপনার কাছে 24,000 বার আসলাম, ইব্রাহিম নবীর কাছে 42 বার আসলাম, মুসা নবীর কাছে 450 বার আসলাম, আদম নবীর কাছে আসলাম 12 বার আসলাম, ইদ্রিস আলাইহিস সালামের কাছে 4 বার আসলাম। নবী গো, আজ পর্যন্ত কার হুকুম নিয়ে আসলাম, সেই হুকুম দাতারে আমি এক নজর দেখতে পাইলাম না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। ওরে এখনো না দিলে দেখা কোন আশায় থাকি, বলো এখনো না দিলে দেখা। এর পর দ্বারা আড়ালে থেকে মওলা পর দ্বারা করছো চালাকি, এখনো না দিলে দেখা কোন আশায় থাকি আমি, এখনো না। এগরেতে দুজন রয়, সদাই দেখা দেখি হয়, আরে আমি দয়াল কপাল মন্দ, আমি দয়াল কপাল মন্দ, দেখা না পাইছি, এখনো না দিলে দেখা কোন আশায় থাকি, বলো এখনো না কোন আশায় থাকি। আল্লাহ বলে আফিয়ান ফুসিকুম আফালা তুবসিরুন। ও মুফতি মুহাম্মদ সাহেব শোনো, আল্লাহ আমি তো আছি মুমিনের কলবে, জোরে বলেন মারহাবা। এখন কেউ কয় আল্লাহ আরশ মহল্লায়, কেউ কয় আল্লাহ সপ্তম আসমানে, কেউ কয় অষ্টম আসমান, পঞ্চম আসমানে, কেউ কয় আল্লাহ আছে আরশ মহল্লায়। অথচ আল্লাহর কোরআন কয় আল্লাহ কোথায় থাকে? আল্লাহর একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হলো আল্লাহ কয় বান্দা বান্দিগণের আরে আমার নিদর্শন আমি তো তোমাদের মধ্যে আছি, আমি তলাশি বান্দার কলবের মধ্যে আছি। কারণ একমাত্র ইমানদারের কলবের মধ্যে আল্লাহর বাড়ি, ইমানদারের কলবের মধ্যে আল্লাহর ঠিকানা। এখন ইমানদার যদি হইতে পারো গো, মুমিন যদি হইতে পারো, মাওলার বাড়ি বানাইতে পারবা। মাওলার বাড়ি যদি চিনতে হয় মুমিন হওয়া লাগবে। আশিক মুমিন যদি হইতে পারো মাওলার চিনতে পারবা। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এখন আল্লাহর কোরআন কয় আমার কথা না, আল্লাহ কয় মুমিনের কাছে আমি, মুমিনের কলবের মধ্যে। এর মুসলমান হলি হবে না, মুসলমান শোনো, আল্লাহ কয় মুসলমান মুমিন হওয়া লাগবে, আশিকে মুমিন হওয়া লাগবে, মর্দে মুমিন হওয়া লাগবে। এই মর্দে মুমিন যদি হতে পারো তখন আল্লাহকে পাইবা। আজকে মসজিদের মধ্যে যাইয়া শুধু তওবা করো, মন্দিরে যা কান্দ, পাহাড়ে যা কান্দ, আল্লাহর ঠিকানা খোঁজো বান্দা। আল্লাহ থাকে মুমিনের কলবের মধ্যে, আর যার কলবের মধ্যে আল্লাহ থাকে এই দিলটা জিন্দা হয়ে গেছে। আর ওই না পাক দিল জিন্দা যদি একবার হয়ে যায়, ওই দিলটা জাহান্নামে যাইতে পারে না, জান্নাতে যাবে। জোরে জোরে চিল্লায় বলো ঠিক কি না? জিবরিল আমিন ডাক দে, আমার নবী ডাক দে বলে, জিবরিল তোমার গায়ের মধ্যে কয়শো পাখা বলো? জিবরিল বলে, হুজুর আমার গায়ের মধ্যে 600 পাখা। কয়শো? 600 পাখা। আমার নবী ডাক দে কয়, জিবরিল এই পাখাগুলোর পাওয়ার কেমন একটু জানতে পারিনি। আরে জিবরিল আমিন কয়, মাওলানা, জিবরিল আমিন ডাকতে বলে, নবী গো আমার এই পাখাগুলো এত শক্তি গো, একটা পাখা উড়াল দিলে আমি এক একটা আসমান করতে পারি, এক আসমানে এই পাখা দিয়ে উড়াল দিয়া মাওলার কাছে যেতে পারি। এমন শক্তি আল্লাহ দিছে আমার পাখার মধ্যে রে। এই পাখা দিয়া সাত পা, একটা পাখা উড়াল দিয়া সাততলা জমিন আমি ভেদ করতে পারি। আমার নবী কয়, জিবরিল রে তাহলে তোর পাওয়ার তো অনেক বড়। এ জিবরিল যা দেখে আয়, সাততলা জমিন ঘুরে যায়। জিবরিল আমিন ঘুরতে গেছে রে মুসলমান, একখানা দোকান নাই, 700 মতন 600 পাখা ব্যথা হইয়া জিবরিল আমিন গেছে জমিনের মধ্যে হইরা। আমার নবী কয়, জিবরিল রে গেছিলি কি না? কয় না। আরে রে আল্লাহর নবী, আজকে তো এক সপ্তাহ তো দূরের কথা, একটা তালাও করতে পারি নাই। আমার 600 পাখা কার্য হয়ে গেছে, আমি মাওলার একটা জমিনও ঘুইরা দেখতে পারি নাই। ক্ষমতা কার দেখেন না, খেলা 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 শুরু হয়েছে। এই প্রেমের খেলা বুঝতে গেলে বাবা এ মুসলমান, এই প্রেমের খেলা বুঝতে গেলে শুধু শরিয়াতের জ্ঞান অর্জন করলে হবে না, তরিকাতের জ্ঞান দরকার, হাকিকতের জ্ঞান দরকার, মারিফতের জ্ঞান দরকার, ইলমে হুজুরি, ইলমে হুসুলি, ইলমে লাদুন্নি। এই পৃথিবীর মধ্যে এই জ্ঞান যদি অর্জন করতে পারো, এই জ্ঞান অর্জন করেছিল আল্লাহর ওলিগণ শাহজালাল ইয়ামিনী, শাহপরান ইয়ামিনী। এ মুসলমান, বদরপুরি ফুলতলি মাসনাদ, বদরপুরি খাজা ফরিদপুরি খাজা এনায়েতপুরি, পৃথিবীর মধ্যে এই বিদ্যা অর্জন করার কারণে তারাই তো খোদারে রাজি খুশি করেছে। এ মুসলমান, আর খোদারে রাজি করতে হলে শরিয়াতের জ্ঞান দিয়া কোনোদিন সম্ভব হবে না। এই শরিয়াতের জ্ঞানের পাশাপাশি মুসলমান হাকিকতের জ্ঞান, মারিফাতের জ্ঞান, ইলমে হুজুরি, ইলমে হুসুলি, এইগুলো জানার দরকার। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। এর জিবরিল আমিন ডাকতে বলে, হুজুর, এই 600 পাখা মারা কার্য হয়ে গেছে, দেখা তো দূরের কথা। নবী কয় দোয়া করে দিলাম, জিবরিল তাড়াতাড়ি যা। নবী যায়, জিবরিল আমিন রওনা হয়ে গেছে। প্রথম আসমানের মধ্যে যায় আমার নবীর সাক্ষাৎ পেয়ে গেছে। জোরে বলেন মারহাবা। দ্বিতীয় আসমানে যে আমার নবীর সাক্ষাৎ পেয়ে গেছে, তৃতীয় আসমানে যে আমার নবীর সাক্ষাৎ পায়, চতুর্থ আসমানে যে নবীর সাক্ষাৎ পায়, পঞ্চম আসমানে যে নবীরে দেখতে পায়, ষষ্ঠ আসমানে নবীরে পায়, সপ্তম আসমানে যে নবীরে পায়। জিবরিল আমিন চলে গেলেন জান্নাতের মধ্যে। যা দেখে জান্নাতের মধ্যে আটটা জান্নাতের মধ্যে হাবিব আছে। আগে জোরে বলেন মারহাবা। আর একটু এর দৌড়ে গেছে জাহান্নামের মধ্যে রে। জাহান্নামের গেটে দেখে সাতটা গেটের মধ্যে নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে। আস্তে কইতেন নি রে বাবা, এরে আস্তে কইতেন নি রে বাবা। এরে মুসলমান, জিবরিল আমিন ঘুরে কয়, আরে আল্লাহ বুঝি নাই। এর সাততলা জমিনের মধ্যে জানে গেলাম, সেনেই দেখি নবী। বেদাল কেবল বাচ্চার মৌলবী। কেন আমরা সুন্নিরা নবী নবী বলি, তোরা বাতিলরা বুঝবি না। ওরে জিবরিল আমিন এইবার ঘুরে আসছে নবীর কাছে। আয়া জিবরিল আমিনকে আমার নবী ডাক দে কয়, জিবরিল আমিন গেছিলানি নে? কয় গেলাম নবী গো, যেখানে যাই দেখলাম শুধু আপনার ছবি। আল্লাহ আল্লাহ কোথায়, আল্লাহরে দেখতে পাই না। আমার নবী কয়, জিবরিল রে শুই না নাও, আল্লাহ পাওয়ার ঠিকানা হলো আমি নবী রাহমাতাল লিল আলামিন।
বুঝতেন নি রে বা? এই জন্য সুন্নিরা নবীর প্রেমে পাগল, ঠিক না? ঠিক না? এই জন্য তো সুন্নিরা নবীর প্রেমে পাগল, নবীর প্রেমে দিওয়ানা, ঠিক না? এর নবীর প্রেমে আসক্ত হয়ে গেছে সুন্নিরা। বাড়ি ছাড়তে পারে, গাড়ি ছাড়তে পারে, সুন্নিরা নবী ছাড়তে পারে না। দুনিয়ার মায়া ছাড়তে পারে, নবী ছাড়তে পারে না। এরে নবীর ইশকে দিওয়ানা হয়ে গেছে। জিবরিল আমিন কয় ডাক দে কয়, নবীর ডাক দে কয়, জিবরিল তুমি আল্লাহ কোথাও এক আসমানে? কয় হুজুর কি কি দেখলা বলো? বলে হুজুর এই দেখলাম, যেখানে গেলাম দেখি শুধু আপনার ছবি, আল্লাহ দেখা হয় নাই। নবী কয় জিবরিল আমিন রে, আল্লাহকে যদি পাইতে চাও, দেখতে চাও, আল্লাহ পাওয়ার একমাত্র ঠিকানা হলো আমি নবী রাহমাতাল লিল আলামিন। এই জন্য আমরা সুন্নিরা নবীর প্রেমে পাগল। আইরে সুন্নিরা নবীর কথা শুনলে পাগল হয়ে যায়, কারণ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই জন্য আমার খাজা বাবা বলতেন, নবী আমার দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক, তার ঈমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিচ্ছু নাই, সরাসর বেঈমান। জিবরিল আমিন কয়, নবী গো আমি বুঝতে পেরেছি। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনা নাও, এ আমার বাবারা, আমার গভীর মনোযোগ। এখান থেকে নবীজি আমার আল্লাহ পাক এই সাততলা জমিনটারে ঘুরে ঘুরে দেখাইল রব্বুল আলামিন। আমার ফেরেশতা দিয়া, রব রব প্রাণী দিয়া, বোরাক দিয়া নবীকে আরোহণ করিয়া অমুসলমান সবার সামনে দেশে পরিচয় করাইয়া জান্নাতগুলো দেখাইল, জাহান্নামগুলো দেখাইল, সব বিবরণ দেখাইল। জাহান্নামের মধ্যে কারা আছে, জান্নাতের মধ্যে কারা থাকবে, নবীজিকে দেখাইয়া দিলেন আল্লাহ রব্বুল আলামিন। রব্বুল আলামিন দেখে আমার সবকিছু দেখে আসলেন নবীজি। নবী দুনিয়ার মধ্যে শুনে আসলেন, এটা বিশ্বাস করতে পারে নাই এক মুনাফিক। ঠিক কিনা? এক মুনাফিক আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সেনাকে মিরাজ করেছে, এই 27 বছরের রাস্তা সে আবার গেছে কয়েক মিনিটে, এটা কি মানা যায়? কি এটা ভেজাল? মুনাফিক একটা বড় মাছ কিনিয়া লইয়া রাস্তা দিয়ে যায়, লোকজনে কয় বাইরে তোরা তো স্বামী স্ত্রী দুজনে এত বড় মাছ কিনছিস কেন? কয় মাছ কি আর সাথে কিনছি রে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নাকি আল্লাহর দিদার পাইছে, গাঁজা কুড়ি কথা, আর 27 বছরের রাস্তা নাকি সে কয়েক ঘন্টার মধ্যে ঘুরে আসে। আরে কেমনে মানব রে, কাজ্জাব মানুষ হয়, এত বড় কাজ্জাব মানুষ পাওয়া সম্ভব নয়। কারণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একটা মিথ্যুক, মুহাম্মদ একটা কাজ্জাব, এটা প্রমাণ পাইছি আমি। এই কারণে মাছটা লইয়া খামো স্বামী আর স্ত্রী। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
ও যুবক, সৈনালের তেলের কান্ডা লাগা শোনো, এই মাছটা নিয়ে বাড়িতে বিবিরে ডাক দে, স্বামীরে, স্বামী ডাক দে, কয় বিবিরে জলদি আয়। মাছ।